আজকের এই মহতী অনুষ্ঠান এবং সুন্দর সন্ধ্যার উপস্থিত সম্মানিত অতি প্রিয় সুন্দর মুখগুলো, আমাদের ডায়াসে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক ডক্টর AHM Mostafizur Rahman সাহেব, আমাদের উদ্ভাবক ছিলেন আমারই বন্ধু এবং এখানকার সম্মানিত কাউন্সিলর আফসার উদ্দিন খান, উনি আসতে পারেননি, তার প্রতি সম্মান প্রদর্শন করছি।
আবার দিব।
বিশেষ অতিথি, যে কথা না বললেই নয় যে আজকে এই আমরা দুই ভাই বোন একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে পাশাপাশি বসেছি। আজকে এই অনুষ্ঠানের একটা বড় সারপ্রাইজ এবং আনন্দের বিষয় যে লিলির পাশে আমি আজকে বসে ভাই বোন হয়তো একসাথেই আলাপ আলোচনা করছি, কথা বলছি, অনুষ্ঠান বিষয়ে বক্তব্য দিচ্ছি, সব মিলিয়ে আনন্দের একটা জায়গা এটা। ওকে ধন্যবাদ জানাচ্ছি এবং এটা অনেক প্লেজার আমার যে ওর সাথে আজকে আমার দেখা হয়েছে দীর্ঘদিন পর। ছোট ভাই সাগর বিশিষ্ট ব্যবসায়ী, সভাপতি সাহেব আছেন, আর আরেকজন আমাদের অতি প্রিয় আপা চিত্রনায়িকা দিলারা আপা, যার অভিনয় দেখে আমরা মুগ্ধ হতাম। আজকে এই অনুষ্ঠানে দিলারা আপাকে পেয়ে সত্যি আমরা অনুপ্রাণিত, আপ্লুত এবং আনন্দিত। উনি সময় করে আমাদের এই অনুষ্ঠানে সময় দিয়েছেন, সময় দিচ্ছেন, ওনাকে আন্তরিক অভিনন্দন, ওনাকে ভালোবাসা। উনি আমাদের মাঝে ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এভাবে থাকবেন। ওনার মূল্যবান সময় নষ্ট করে হলো আমাদেরকে সময় দিবেন, আমাদের অনুপ্রাণিত করবেন, আমাদের সহযোগিতা করবেন, আমাদের দিকে ভালোবাসার হাত প্রসারিত করবেন। আমি খুবই সংক্ষেপে চলে যাচ্ছি। বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশন নামটা শুনলেই বুকের ভিতরটা কেমন আঁতকে ওঠে, চিপ দিয়ে ওঠে, আবার সাহসী হয়ে যায়, বুকের হৃৎপিণ্ড আমাদের ফুলে যায়। এরকমই একটা কালচারাল ফাউন্ডেশন নিয়ে দীর্ঘদিন যে সৈনিকের যাত্রা, সৈনিক থেকে যে আজকে দিক নির্দেশনা দিয়ে এরকম একটা প্রতিষ্ঠানকে আজকে এত নান্দনিক, এত সুন্দর, এত প্রাতিষ্ঠানিক, এত বন্ডিং এবং এত সুশীল মানুষের আয়োজনে উনি মাঝে মাঝে যে অনুষ্ঠানগুলো করেন, আমি মাঝে মাঝে ফেসবুকে বা অন্য কোনো মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় দেখি, বাট আমি ওই সময় সারপ্রাইজড হই যে উনি এসব করছেন এবং আমি ওনাকে ধন্যবাদ দিই, ওনাকে আমি স্যালুট জানাচ্ছি আপনাদের সবার মাধ্যম থেকে যে দীর্ঘদিন যাবৎ এই বয়সে উনি এখন পর্যন্ত চিরসবুজ, চিরতরুণ, ওনার মধ্যে যথেষ্ট উদ্দীপনা আছে, সাহস আছে এবং উনি আশাবাদী একজন মানুষ। এবং আমি আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না যে ছোট ভাই হিসাবে আমি ওনার কি পরিমাণ আদরের একটা ছোট ভাই। আজকে উনি আমাকে এই অনুষ্ঠানে এতগুলো সম্মানিত মানুষের সামনে, এতগুলো সম্মানিত মানুষের সাথে একই ডায়াসে একই চেয়ারে উপবিষ্ট করে আমাকে যেই সম্মানের একটা আসনে অধিষ্ঠিত করেছেন, এটার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সংক্ষেপে শেষ করছি। আমি নাটকের মানুষ, বক্তা নই, রাজনৈতিক বক্তৃতাও জানি না। সাধারণ গঠনমূলক আলোচনা করতে গেলে অনেক সময় জড়িয়ে যায়। এমনিতে কোনো কিছু একটা মনে করে আসি যে আমি এই কথাটা বলবো, দেখা গেছে ডায়াসে মাইক হাতে নেওয়ার পর ভুলে যাই। আমার মেমোরাইজিং পাওয়ারটা অনেক দুর্বল, তো গুছিয়ে সব কিছু হয়তো বলতে পারবো না। সেই সাথে আমি জয় জয়কার আমাদের এই কালচারাল ফাউন্ডেশনটা, বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশনটা, এটা অনেক বড় হোক, এটা পাহাড় সমান হোক, এটা হিমালয় পর্বতের সমান হোক, গণমানুষের পাশে থাকুক, সাধারণ মানুষের পাশে থাকুক, প্রত্যেকটা মানুষের পাশে থাকুক, মন্দকে দূরে সরিয়ে দিয়ে দিক এবং সমাজের প্রত্যেকটা ভালো দিক এবং আমাদের শেখ মুজিবুর রহমানের আদর্শকে আমরা সঙ্গে নিয়ে সুন্দর আগামী দিনের ভবিষ্যৎ, সুন্দর বাংলাকে বরণ করে নেওয়ার জন্য এবং এই বাংলায় আমরা সুন্দর স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে, সুন্দর নাগরিক হিসাবে, সুন্দর জীবনের অধিকারী হয়ে চলার পথে আমরা যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, এই সত্য এবং সুন্দরকে সামনে রেখে আমরা অবশ্যই সবাই এই বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশনের সাথে থাকব, সুখে দুঃখে। অবশ্যই সুখে দুঃখেই থাকে, প্রত্যেকটা জীবনের একটা মানুষের মধ্যে দ্বৈত নীতি থাকে, কখনো ভালো কখনো খারাপ, রাতের পর দিন আসে, দুঃখের পর সুখ আসে, সুখের পর দুঃখ আসে। তো সেই রকমই প্রাতিষ্ঠানিক যে কোনো ব্যাপারে, যে কোনো প্রগতিশীল সংগঠন বলেন, ঘর বলেন, মন্দ সময় যায়, ভালো সময় আসে। যখন খুব খারাপ সময় যায় ভাববেন যে good day is ahead, যখন খারাপ মানে when bad day is going on তখন ভাববেন যে একটা সুন্দর দিন আসতেছে, কামিং। তো সেইটাই আমরা নিশ্চয়ই সামনে আরও অনেক বড় করে এবং বড় পরিসরে আরও বড় বড় মানুষ, বড় বড় ব্যক্তিত্ব, সম্মানিত লোকজন, ওনাদের মতো আরও সবাইকে এনে আমরা আমাদের এই বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশনকে আরও বেশি উজ্জীবিত করব, আমরা নিজেরা উজ্জীবিত হবে এবং সামনের দিনগুলোতে আমাদের কার্যক্রম, আমাদের সমস্ত কিছু যেন দারুণভাবে প্রসারিত হয় এবং আমরা যেন একটা সুন্দর সুশৃঙ্খল একটা দেশপ্রেমিক সদস্য, আমরা সুন্দর একটা সাংগঠনিক কাঠামো নিয়ে যে কোনো প্রেক্ষাপটে দেশের জন্য, আমরা যে কোনো ইয়ের জন্য, জাতির জন্য, সমাজের জন্য আমরা ভালো কিছু করতে পারি। এই নামটাকে বুকে ধারণ করে বঙ্গবন্ধু কালচারাল ফাউন্ডেশন, এটা যেন আমাদের হৃদয়ে, রক্তে এবং মস্তিষ্কে থাকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষ চিরজীবী হোক, গণমানুষের মুক্তি হোক। সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।